সড়কের মাঝে বড় বড় গর্ত, বেশিরভাগ স্থানে উঠে গেছে পিচ। ঝুঁকি নিয়েই হেলে দুলে চলছে যানবাহন। গত ৩ বছর ধরে এমন বেহাল দশা ঝিনাইদহ সদর উপজেলার হামদহ টিকারী সড়কের। সামান্য বৃষ্টি হলেই সৃষ্টি হয় কাদা। এলাকাবাসী জানায়, সম্প্রতি একটি প্রকল্পের মাধ্যমে সড়ক সংস্কারের জন্য দরপত্র আহ্বান করে সংস্কার কাজের উদ্যোগ নেওয়া হয়, কিন্তু স্থানীয় দুই ঠিকাদারের দ্বন্দ্বের কারণে বন্ধ হয়ে যায় কাজটি। এতে চরম ভোগান্তিতে সড়কে চলাচলকারীরা।
আগে যাই হোক একটু ভাঙাচোরা ছিল, তারপরে এই খুঁড়ে দেওয়ার পরে আরও বেশি খারাপ।
বেহাল অবস্থা এখন, রাস্তাতে চলাফেরা বৃষ্টি হলে তো চলাই যাবে না।
মাজায় ব্যথা, হাঁটু ব্যথা জ্বালাইতে যে রাস্তাতে যেতেই পারতেছি না।
রাত 2টার সময় আমার গ্রামতে ডেলিভারি রুগী নিয়ে আসছিলাম, আস্তে আস্তে টিবিলে পাড়ার মোড়ে এসে ডেলিভারি হয়ে গেল।
রোগী অনেক সময় রাস্তার মধ্যে মারাও গেছে এই রাস্তার বেহাল দশার কারণে।
দ্রুততার সাথে আমাদের কাজটা বাস্তবায়ন করলে আমাদের এলাকার মানুষের স্বপ্ন বাস্তবায়ন হবে।
কর্তৃপক্ষ বলছে, ১৭ কিলোমিটার সড়কের পুরোটা সংস্কার করা না হলেও শিগগিরই ৫ কিলোমিটার অংশ মেরামতে কাজ শুরু হবে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
ইভ্যালুয়েশন শেষ পর্যায়ে এখন অনুমোদন হলে আমরা ওটা কাজ শুরু করব। পরবর্তী অংশটা আমরা এবার 24-25 অর্থ বছরে জিওবি মেনটেন্যান্স থেকে আমরা মেরামতের জন্য অলরেডি এস্টিমেট শুরু করে দিয়েছি।
ঝিনাইদহ সদর উপজেলার ৫টি ইউনিয়নের অন্তত ১.৫ লাখ মানুষ হামদহ টিকারী সড়কটি ব্যবহার করেন। লোটাস রহমান সোহাগ, সময় সংবাদ, ঝিনাইদহ।